যারা রাতে জাগে থাকে সবাই লাভার হই নাই, দু একজন এমনও থাকে যারা দিনে ঘুমায় ফেলে আর রাতে ঘুম আসে না, তখন কিছু করার নেই, মোবাইল ঘাটা ছাড়া।
আমার জীবনে একটাই দুঃখ, আমি আমার বিয়ে খাই নাই। আর আমার একটাই রাগ, আমি বাদ দিয়ে যারা ছিল তারা সবাই খাইছে।
দেবা, তুমি কত ভালো স্বামী।
আমিও কইতে পারতাম জানো, যদি তুমি ভালো হইতা।
তুমি না হয় আমার মতো একটু মিথ্যাই বললে।
বুন্ডি, একটা কথা জিগেই।
হ্যাঁ জিগাও।
তোমার বয়স কত?
আমার 16 বছর।
তুমি কিন্তু 5 বছর আগে ওই একই কথা কইছো।
দেখছো, আমার কথার দাম আছে, তোমার মতো আমি এত কথা চেঞ্জ করি না।
এই গরমে বাইরে ঘুরতে যেতে পারছো না, তাতে কি, গুগল ম্যাপ থেকে ঘুরে আসো। এই তো সকালবেলা আমি কাশ্মীর ঘুরে এসেছি, এখন জাপান যাব।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু। তাও।